আল্লাহু, এটি আল্লাহ তাআলার জাতি নাম। আল্লাহ নামের ফজিলত। প্রতিদিন যে ব্যক্তি এক হাজার বার ইয়া আল্লাহু পড়বে, ইনশাল্লাহ তার অন্তর থেকে সকল প্রকার সন্দেহ ও সংকোচ দূর হয়ে যাবে। যদি কোনো রোগী প্রতিদিন বেশি বেশি করে ইয়া আল্লাহু পাঠ করে, সে অবশ্যই দ্রুত আরোগ্য লাভ করবে ইনশাল্লাহ। আর রহমান নামের ফজিলত। প্রতিদিন যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর একশো বার আর রহমানু পড়বে, ইনশাল্লাহ তার অন্তর থেকে সর্বপ্রকার কর্কশতা ও গাফিলতি দূর হয়ে যাবে। আল মালিকু নামের ফজিলত। দৈনিক ফজরের নামাজের পর যে ব্যক্তি একশো বার ইয়া মালিকু পড়বে, আল্লাহ তাআলা তাকে ধনী করে দেবেন। আল কুদ্দুস নামের ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি এ নামটি পড়বে, ইনশাল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে সে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি একশো পনেরো বার এই নামটি পড়বে এবং কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দিবে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে পূর্ণ সুস্থতা দান করবেন ইনশাল্লাহ। আসসালামু নামের ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি এই নামটি পড়বে, ইনশাল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে সে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি একশো পনেরো বার এই নামটি পড়ে কোনো অসুস্থ ব্যক্তিকে ফু দিবে, আল্লাহ তাআলা সে অসুস্থ ব্যক্তিকে সুস্থতা দান করবেন ইনশাল্লাহ। আল মুমিন নামের ফজিলত। যে ব্যক্তি ভয়ের সময় ছয়শো ত্রিশ বার এই নামটি পড়বে, ইনশাল্লাহ সর্বপ্রকার ভয়ভীতি ও ক্ষতি থেকে সে নিরাপদ থাকবে। আর যে ব্যক্তি এ নামটি পড়বে বা লিখে নিজের কাছে রাখবে, তার বাহ্যিক ও ভেতরগত উভয় দিকেই আল্লাহ তাকে আশ্রয় দিবে ইনশাল্লাহ। আল মুহাইমিনু নামের ফজিলত। যে ব্যক্তি গোসল করে দুরাকাত নামাজ পড়ে খাস দিলে একশো বার এই নামটি পড়বে, আল্লাহ তাআলা তার ভিতর ও বাহির পবিত্র করে দিবেন। আর যে ব্যক্তি একশো বার পড়বে, ইনশাল্লাহ গোপন বস্তু সম্পর্কে সে অবগত হবে। আল আজিজু নামের ফজিলত। যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত চল্লিশ বার এ নামটি পড়বে, আল্লাহ তাআলা তাকে সম্মানিত ও অমুখাপেক্ষী করে দেবেন। আর যে ব্যক্তি ফজরের নামাজের পর একচল্লিশ বার পড়বে, সে ইনশাল্লাহ কারো কাছে ঠেকা পড়বে না এবং সে বেইজ্জতের পর ইজ্জত ও সম্মান লাভ করবে। আল জব্বারু নামের ফজিলত। যে ব্যক্তি দৈনিক সকাল সন্ধ্যা দুশো ছাব্বিশ বার এই নামটি পড়বে, ইনশাল্লাহ সে জালিমদের জুলুম ও প্রতিশোধ থেকে হেফাজতে থাকবে।
আল মুতাকাব্বিরু নামের ফজিলত। যে ব্যক্তি বেশি বেশি এই নামটি দৈনিক পড়বে, আল্লাহ তাআলা তাকে ইজ্জত, সম্মান ও বৃহত্ব দান করবেন। আর যদি সকল কাজের শুরুতে এই নামটি বেশি বেশি পড়ে, তাহলে ইনশাল্লাহ ওই ব্যক্তি ওই কাজে সফল কাম হবে। আল খালিকু নামের ফজিলত। যে ব্যক্তি ক্রমাগত সাত দিন পর্যন্ত একশো বার এই নামটি পড়বে, ইনশাল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে সে নিরাপদ থাকবে। এবং যে ব্যক্তি সর্বদা এই নামটি পড়তে থাকবে, আল্লাহ তাআলা একজন ফেরেশতা সৃষ্টি করে দেন, যিনি সে ব্যক্তির পক্ষ থেকে ইবাদত করেন, আর সে ব্যক্তির চেহারা উজ্জ্বল ও আলোকিত হতে থাকে।